মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌ। আজ আমার সঙ্গে আছেন একজন ভীষণ সম্ভাবনাময় মানুষ এবং তার সম্ভাবনা মানে সৃষ্টিটা হয়েছে খুলনা থেকে। তবে এইটুকু বলতে পারি, খুলনায় সেই সম্ভাবনা সৃষ্টি হলেও সেটা কিন্তু সবার মাঝে ছড়িয়ে পড়ছিল না। সুযোগ পেলেন, দেলুপি আসলো এবং দেলুপির মধ্য দিয়ে তাকে আমরা দেখলাম। সেই খুব তাগড়া যুবক যার মাঝে অনেক অনেক শক্তি, উদ্দীপনা, যিনি আসলে দেশটাকে পরিবর্তন করতে চান, সমাজটাকে পরিবর্তন করতে চান, বাঁধ নির্মাণ করতে চান এবং মানবিক যে মনুষ্যত্ব, সে মানবিক মনুষ্যত্বময় একজন মানুষকে আমরা দেখেছি মিহির চরিত্রে। সেই মিহির চরিত্রের যে মানুষটি, তিনি রয়েছেন আজ আমাদের সঙ্গে। আমাদের ভীষণ ভালোবাসা তিনি অর্জন করেছেন এই অল্প সময়ের মাঝে। তার নাম রুদ্র রায়। হ্যালো মিস্টার রায়, কি খবর?
এই তো, কেমন আছেন?
আমি খুব ভালো আছি। এটা কি ফার্স্ট ইন্টারভিউ?
হ্যাঁ, ফার্স্ট ইন্টারভিউ বলা যায়।
মানে সলো ফার্স্ট ইন্টারভিউ, তাই তো?
সলো ফার্স্ট ইন্টারভিউ, হ্যাঁ।
টিম মিলে তো আগে বোধহয় যাওয়া হয়েছে দেলুপির জন্য।
টিম মিলে এর আগে একটা করা হয়েছে, তখন তৌকির ভাই, জাকির চেয়ারম্যান, আমাদের পলাশ দা, সবাই একসাথে ছিলাম আরকি।
হ্যাঁ, ও পলাশ দা, হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু অবশ্যই পলাশ দাকে আমার ভালোবাসা দেবেন।
একদম, একদম।
আমি তৌকির ভাইকেও বলেছি, কারণ পলাশ দাকে আমার খুব পছন্দ হয়েছে। তো মিহিরের প্রসঙ্গেই যাই। তার আগে মিহির, মানে এখন আপনার বয়স কত হলো?
হুম, হুম, হুম।
আসলে বয়স জানতে চাওয়া ঠিক না, কিন্তু ওখানে একটু বেশি পরিপক্ক মনে হয়েছে, আজকে একটু বেশি, আরেকটু কম বয়স্ক লাগছে।
কম বয়সী মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আমার বয়স ২৫ বছর।
হ্যাঁ, খুবই খুবই ছোট আপনি।
খুবই ছোট। আর ওইটা যখন করি তখন ২৪ বছর ছিল।
হ্যাঁ,
কিন্তু বয়স পরপর হয়তো কমতিছে।
আচ্ছা, আপনি কি একটু ওই দেলুপির টোনে কথা বলবেন? ওইখানে যে ভাষায় কথা বলতেন?
আচ্ছা, ওইখানে মানে ওখানকার কথা কইতে গেলে সবার ১ম এ বলতে হবে যে ওই গ্রামের মানুষ কি করে কথা কয়, এরকম বলতে গেলে।
হ্যাঁ, এরম করে কন।
আপনি কন, আমি উত্তর দিচ্ছি আরকি।
ওকে ওকে, খুব ভালো।
এইটা ভালো হবে।
আসলে মিহির কেমন? ওখানে আমরা যে মিহিরকে দেখেছি, যে মিহির হচ্ছে খুবই স্ট্রং পার্সোনালিটির একজন মানুষ।
হুম, হুম। হুম, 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 হুম।
সে আসলে সমাজকে বদলে ফেলতে চায়, একটা বাঁধ তৈরি হোক, তার মধ্যে একটা ভীষণ রকমের আত্মবিশ্বাস রয়েছে যে সে আসলে সবাইকে নিয়ে তার এই বাঁধ নির্মাণ করতে পারবে।
হুম। হুম, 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 হুম।
এবং দর্শকেরা কিন্তু সবাই অলমোস্ট জেনে গেছেন যে দেলুপির মধ্য দিয়ে আসলে দেলুটি সেখানে বাঁধ নির্মাণ হয়েছে।
হুম।
একটা ব্যাপার যদি জানতে চাই, ব্যক্তি যে রুদ্র, অর্থাৎ মিহিরের যে আসল মানুষটি যে রুদ্র, সেই রুদ্র কেমন?
হুম। হুম।
এরকম স্ট্রং পার্সোনালিটির?
আচ্ছা, আমি যদি রুদ্রর কথা বলি, আমি খুব বলতে গেলে কি নরম হয় না যে কোনো ঝুট ঝামেলা নাই, নিরিবিলি মানুষ।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার টার্গেট বলতে গেলে কি যে আমি একসাথে খুলনায় কাজ করতেছি আমরা পড়াশোনার ফাঁকি দিয়ে।
হ্যাঁ,
কারণ এইটা আমাদের তো সোসাইটিতে এরকম ভাবে তো হয় না আরকি যে আমরা ফিল্ম নিয়ে চিন্তা করব, সিনেমা তৈরি করব বা অ্যাক্টিং করব, এইটা আমাদের খুলনায় অতটা প্রচলন নাই।
না,
তো এই প্রসেসের ভিতর দিয়ে আমি খুব নিরিবিলি একজন মানুষ। কিন্তু দেলুপিতে যখন আমি অ্যাড হলাম আরকি তাওকির ভাইয়ের মাধ্যমে, তখন উনি কিভাবে, মানে আমি ওনার কাছে একদিন প্রশ্ন করছিলাম যে ভাই, আমার ভিতরে কি দেখলেন এমন কিছু যে আপনি আমারে এর ভিতরে সিলেক্ট করলেন?
হ্যাঁ, হুম।
কয়, বেটা আমি না তোর ভিতরে ওই পোটেনশিয়ালিটা পাইছি। হ্যাঁ
সে কিন্তু আমি ফোন করেছিলাম তাওকির ভাইকে একটু আগে, শো শুরু করার আগে, যে আমাকে একটু রুদ্রকে নিয়ে বলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো তিনি অনেক কিছুই বলেছেন আমাকে, এবং তিনি এটাও বলেছেন আপনার মধ্যে তিনি অনেক সম্ভাবনা দেখতে পান।
কিন্তু এই সম্ভাবনাটা উনি আমার সাথে শেয়ার করেন না। আমি যদি জিজ্ঞেস করি, ভাই আমার ভিতরে মানে কি দেখে মনে হলো যে এই মিহির ক্যারেক্টারটা আমি করতে পারবো?
হ্যাঁ।
বেটা তোর ভিতরে না একটা পোটেনশিয়ালিটি আছে, এখন কোনটা আছে কোনটা ভাই দেখতে পাইছে, এইটা ভাই ওনার ভিতরে আছে।
হ্যাঁ।
তবে আমি আমার দিক থেকে বলতে গেলে কি যে আমি যেহেতু 19 সাল থেকে আমাদের একটা টিম আছে 99 মাল্টিমিডিয়া, তো এই টিমটাকে একসাথে অর্গানাইজ করা, একসাথে কাজ করা, আমরা প্রথম যখন শুরু করছিলাম আমরা জানিও না যে ডিপার্টমেন্টগুলো কি কি ফিল্মের ভিতরে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো এই ডিপার্টমেন্টগুলো না জানার পরেও আমরা একসাথে চেষ্টা করছি যে ওখান থেকে কিছু একটা বার করা।
হুম, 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 হুম।
তো এই লিডারশিপ জিনিসটা ওই সময় থেকে ভিতর থেকে একটা চলে আসছে।
চলে এসছে।
তো ওইটা রিফ্লেকশন হয়তো মিহিরের ভিতর থেকে, হ্যাঁ এইটাই।
হুম। চরিত্রে আছে। এই যে 99 মাল্টিমিডিয়া, সেখানে মিহির আছে, মানে মিহির বলতে রুদ্র আছে, রুদ্র, জিৎ রয়েছে এবং একই সাথে বোধহয় পার্থ আছে।
হুম, হুম, হুম। হুম। হুম।
তো আপনাদের বন্ডিং কেমন?
আচ্ছা, আমাদের বন্ডিং, আমাদের জিৎ যে ছেলেটা, আমার লাইফের প্রথম বন্ধু।
হুম, হুম।
প্রথম বলতে ক্লাস 3-তে ও খাটো মানুষ, ও দেখি কি ও দাঁড়ায় লিখতেছে আর কি, বেঞ্চে বসে কোনো সময় লিখতে পারতো না, ছোট মানুষ তো।
আচ্ছা। আচ্ছা।
তো ওইখান থেকেই আর কি ওরে পাওয়া, আর এই 25 সাল পর্যন্ত একসাথে, তার মানে প্রায় আমার সাথে 19 বছরের জার্নি জিতের।
আচ্ছা, খুব ছোট, হ্যাঁ। আরে বাবা! দুর্দান্ত! জিতের জন্য অনেক ভালোবাসা, জিতকে আমার ভালোবাসা জানাবেন।
এবং একদম, একদম।
আর পার্থ?
পার্থরে পাইছি আমি এই রিসেন্টলি আর কি, মানে ও একটা ওয়েডিং এ কাজ করতো আর কি। তো ওয়েডিং এ যখন ও কাজ করতো ওইখান থেকে ও বলে কি, দাদা আমার একটু ফিল্মের দিকে ইয়ে আছে, এবং ও খুব ভালো নাচ করে।
হুম, হুম। আচ্ছা।
এখন ওইভাবেই আর কি ওরে পাই। ও আমার সাথে এই 2 বছর আছে। এখন হয়তো অন্যান্য জায়গায় চলে গেছে, বিজনেসে শুরু করছে, কারণ ও এখন ফিল্মটারে ছেড়ে চাচ্ছে যে আমি বিজনেসের দিকে একটু ফোকাস করি, পাশাপাশি এইদিকে আছি, এইটাই।
আচ্ছা, আচ্ছা। তাওকির ভাই কিভাবে আপনাকে আবিষ্কার করলেন?
আচ্ছা, তাওকির ভাইয়ের আবিষ্কার এটা আমি এর আগে একটা ওটিটিতে কাজ করছিলাম ফেউ নামে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ফেউয়ের ডিরেক্টর ছিল হচ্ছে আমাদের খুলনারই মানুষ সুকর্ণ সাহেব ধীমান ভাই।
হুম, হুম। ও ধীমান ভাই, রাইট বলেছেন তাওকির ভাই, ধীমান ভাই আপনাকে দিয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। তো ধীমানদার মাধ্যমে আর কি আমারে ভাই কালেক্ট করে আর কি এই দেলুপির ভিতরে নিয়ে আসে।
এবং আপনি কি তখন বাকিদেরকে এটাতে ইনক্লুড করলেন?
হ্যাঁ, এইটার আরেকটা ইন্টারেস্টিং বিষয় কি, যখন আমি যাই, আমি বাইরে ফোন করি কি যে ভাই আমি কি একা আসবো নাকি সাথে কাউরে নিয়ে আসবো, আমার তো একটু ভয় ভয় করতেছে, কারণ আমি ওই মানে আমার ভিতরে ভয় জিনিসটা বেশি কাজ করে প্রথম থেকে।
আচ্ছা, ওকে। হ্যাঁ, কিন্তু অভিনয় বোঝা যায় না।
এখনো অভিনয় বলতে কি, অভিনয় আমারে যদি বলা হয় যে ভাই তোর ক্যারেক্টারটা এরকম, এবার তুই এইটারে নিয়ে কি করবি সেটা তোর দায়িত্ব।
<laughs> হ্যাঁ।
হয় না যে জানা পথে হাঁটা একরকম, কিন্তু আমি জানি না যে এর পরে আমারে কি প্রশ্ন আসতেছে, আমি কি উত্তর দেব, তখন এইটা অনেকটা ইনসিডেন্টাল একটা বিষয় চলে আসে।
কি হবে? হ্যাঁ।
তো ওইখান থেকে আমি বাইরে প্রশ্ন করছিলাম যে ভাই একা আসি নাকি সাথে কাউরে নিয়ে আসবো। তো ভাই বলে কি দেখ বেটা আমরা তো এখানে বন্যার ভিতরে আছি, লাইফ জ্যাকেট মাথায় দিয়ে ঘুম পড়তেছি, বেঞ্চ এক করে।
হ্যাঁ।
তো তুই যত ইয়ে করে আসতে পারিস আরকি। তো আমি যাই, যাওয়ার পরে যখন চিরু আসে, চিরঞ্জিত বলতে যে আমাদের পার্থ, যে আরেকটা নায়ক যে মেইন এসে আছে।
পার্থ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ও আসার পরে ভাই বলে কি, ঠিক আছে তোর টিম তো আছে একটা, তুই ওখান থেকে আমারে কারোর অডিশন দিতে বল যে সে পারে কিনা বা কোনো চরিত্রে তারে আমরা ইউজ করতে পারি কিনা।
হুম, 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 হুম।
তো এই বলার পরে অনেকেই অডিশন দেয়, পার্থ অডিশন দেয়, জিৎ দেয়, রিমন নামে একটা ছেলে আছে ও দেয়।
হুম, হুম।
তো এদের ভিতর থেকে ভাই দুজনকে ডাকে। খুলনা থেকে দেলুপি আসতে সময় লাগে, যেহেতু ভাঙা অবস্থা, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে ওই সময়।
হুম, হুম, হুম। আচ্ছা।
কিন্তু ওরা 1 ঘন্টার ভিতরে বাইক চালায় চলে এসেছে, মানে স্পিডে, ওই ভাই আমার কাজ করতে হবে।
আরে বাহ!
তো তার পরের দিনই ওরা ঢোকে, ঢুকে তারপরে ভাইয়ের কাছে প্রশ্ন বিভিন্ন ইয়েতে আসার পরে তারপরে একসাথে 4 মাস বা 3 মাস মতো এরকম জার্নি দিয়ে একসাথে।
আরে বাহ! দুর্দান্ত। আর যদি ওই মেয়েটার কথা জানতে চাই, পার্থর গার্লফ্রেন্ড, হ্যাঁ, অদিতি, হ্যাঁ।
গার্লফ্রেন্ড অদিতি। অদিতি আমার আগে এই টিমের সাথে যুক্ত হয়েছে। আমার আগে কিভাবে, যখন ভাইরা এইখানে আসে আর কি, যেহেতু ভাই এর আগেও বলছেন যে এটা একটা ইনসিডেন্টাল ফিল্ম।
আচ্ছা।
ইনসিডেন্টাল ফিল্ম বলতে এখানে উনি আরো ক্লিয়ার করে মেবি বলছিল যে আমরা আসলে সিনেমাটাকে নিয়ে আসিনি, সিনেমা আমাদেরকে ওইখানে কানেক্ট করছে।
হ্যাঁ।
তো এই কানেকশন বিল্ড আপের ক্ষেত্রে অনেক চরিত্রের সাথে অনেক সময় অনেকভাবেই কথা হয়, দেখা হয়। তো এই কথা দেখার মাঝখানে আমি, আর আমার আগে হচ্ছে অদিতি, যাত্রার দল, কারণ অদিতি প্রায় ও ছোট যাত্রা করতো, ছোটবেলা থেকে যাত্রা করে, 5 বছর বয়সের থেকে।
হুম। ও যাত্রা করত। হুম, হুম।
ওইখান থেকে বটিয়াঘাটা থেকে ওরে আর কি কালেক্ট করে, ও রিকমেন্ডেশন দেয় হচ্ছে আমাদের চিরঞ্জিত বা পার্থর।
হুম, হুম, হুম।
এইভাবে এই দুই কাপেল এক হয় আর কি।
আরে বাহ! ওদের প্রেমটা যে এত মিষ্টি, দেখতে খুব ভাল লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ একদম একদম।
এবার আপনার গল্পে আসি। বিএল কলেজে আপনি কোন সাবজেক্টে পড়েছেন?
আচ্ছা, আমি ইংরেজিতে অনার্স শেষ করছি এই বছরই আর কি।
বাহ! দুর্দান্ত। হুম, হুম।
আর এটাই আর কি ইংরেজিতে।
এই যে ইংলিশে পড়লেন, আপনার কি স্বপ্ন? মানে আপনি কি হতে চান? অভিনয় শিল্পী আদ্যপান্ত নাকি অন্য কিছু আপনি করতে চান?
এটা একটা কঠিন প্রশ্ন।
<laughs>
আচ্ছা, ইংরেজিতে অনার্স শেষ করছি এটা প্রেসারে।
হ্যাঁ।
প্রেসার বলতে কি যে বিশাল প্রেসার, কারণ আমার বাবা মা দুজনেই টিচার।
বাবা-মায়ের প্রেশার।
ইভেন
আমার বাবা-মাও দুজন টিচার। আমার ছোট ভাইও ও ইংলিশ অনার্স মাস্টার্স শেষ করা, হ্যাঁ।
ইংলিশ অনার্স বুঝতে পারছেন জিনিসটা কি হতে পারে।
<laughs>
তো এইটা হইছে কি যে ফ্যামিলি চাই কি যে আমার ছেলে একটা মানে ভালো ভালো মানে হ্যাঁ সিকিউর জায়গায় আছে।
স্টেবল জায়গায় যাক, হ্যাঁ, ভালো জায়গায় যাক। হ্যাঁ, হ্যাঁ।
আর ফিল্ম মানে তো এই আছি এই নাই।
হ্যাঁ।
তো এই যে দোটানা, এরপরে কি হবে, আসলে কি আমি কতদূর যাইতে পারবো কি না পারবো, হয় না যে বাবা মা তো ওই বয়সে না যাওয়া পর্যন্ত আমিও হয়তো রিলেট করতে পারছি না যে তারা ঠিক নাকি আমি ঠিক। তো এই দোটানার ভিতর থেকে ইংলিশ অনার্স করছি চাপে।
হ্যাঁ।
কিন্তু আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে চারুকলা বা আর্ট নিয়ে, কারণ আমি ছবি আঁকাতো বা ছবিটা নিয়েই শুরু করছিলাম সর্বপ্রথম।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <clears throat> আহা! এখন তো মনে হয় আপনি যদি চারুকলায় পড়তেন খুব ভালো হতো।
ও বাবা, উফ! এখনো আমি মানে আমি এই তো এখান থেকে শেষ করবো, জাহাঙ্গীরনগরে যাব, গিয়ে ওখানে ফ্রেন্ডরা আছে বেশ কিছু, ওদের সাথে সময় কাটাই।
হ্যাঁ।
কালকে কি পরশু দিন আবার ব্যাক করবো। মানে আমি যখনই ঢাকায় আসি আমার মন টানে ওইদিকে।
বাহ! তো আপনার তাহলে প্ল্যানিং কি? আপনি অনার্স যেহেতু শেষ করলেন, মাস্টার্স কি আপনি খুলনাতে করবেন না আপনি ঢাকায় চলে আসবেন?
হুম হুম। না, এইটার মাস্টার্সটা আমি ফিল্মের উপরে ঢাকাতে করার ইচ্ছা আছে।
<clears throat> Good decision, very good decision.
এটা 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 কারণ খুলনার ভিতরে যতটুকু টিম আমরা বিল্ড করছি, তাওকির ভাই যাওয়ার পরে ওই টিমটা আরো একটু গোছানো হয়েছে। এর আগে ধীমানদার থেকে বেশ লেসন নেয়।
হুম হুম হুম
রবি ভাই আসেন, রবিউল ইসলাম রবি ভাই, উনি আমার খুব কাছের বড় ভাই, মানে ওনার
হুম হুম
মারাত্মক উনি এক কথায়।
হুম
তো এনাদের থেকে যখন লেসনটা নিল আর কি আমাদের টিম, ওরা একটা বেশ সেটেল জায়গায় এখন তো চলে গেছে আর কি। তো আমি চাচ্ছি যে আমি যদি ঢাকায় গিয়ে একটু ট্রাই করি, দেন আবার ব্যাক করি, তো
হুম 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 হুম। হ্যাঁ, কারণ আপনার যে পটেনশিয়াল আছে, আপনি যদি ঢাকায় থেকে ট্রাই করেন, I think, বা আমার মনে হয় যে বাকিরাও আমার সাথে একমত হবেন, আপনি খুব ভালো করবেন। একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি।
একদম, একদম।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, welcome back. সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভের সঙ্গে রয়েছে মৌ, আর আমার সঙ্গে আছেন পার্থ রায়। মিস্টার রায়, কয় ভাই বোন আপনারা?
আচ্ছা, আমার একটা ছোট বোন আছে হিয়া, আর আমরা বলতে গেলে সবাই একসাথে আর কি, একান্নবর্তী যেমন হয় না যে একসাথে, কিন্তু চাকরির সূত্রে আমরা আলাদা।
হুম, বাহ, খুব সুন্দর নাম। একান্নবর্তী পরিবার, হ্যাঁ। আচ্ছা।
তো আমার বলতে গেলে যে ৩ ভাই আমরা, আমি ছোট ছেলে, আর আমার বড় একটা বোন আছে আর ছোট হিয়া, এই আর কি ৫ জনের ফ্যামিলি।
হুম, আরে বাহ, তাদের জন্য অনেক অনেক ভালোবাসি। এবারে এখানে কিছু কুপন রাখা আছে, সেখানে একটি করে প্রশ্ন আছে, ৫টি আছে প্রশ্ন, তার মধ্যে ৩টি আপনি তুলতে পারবেন। একটি তুলে ফেলুন,
আচ্ছা।
বলুন কি আছে, পড়ে ফেলুন।
আচ্ছা, সাধারণত আউটডোর শুটিং এ দর্শকদের একটা ভিড় থাকে নায়ক নায়িকাদের দেখার।
হুম,
দেলুপির সব নতুন শিল্পী, গ্রামের দর্শকদের কেমন রিয়াকশন ছিল আপনাদের নিয়ে?
বাহ,
আচ্ছা, গ্রামের দর্শক এনাদের রিয়াকশনটা কি যে হয় না যে ঘরের ছেলেরে
ভাবে দেখা।
নতুন ভাবে বা নতুন পোশাকে দেখা আর কি, যে পুজোর সময় মানে প্রতি বছর দেখা, মানে বছরে প্রতিদিন দেখা, আর পুজোর সময় দেখা একটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, আবার পুজোতে দেখাচ্ছি সাধারণ হিসেবে, বাট এখানে আবার অভিনয় করছে, light camera action.
তো আচ্ছা, এইটা Light camera action, এইটা গ্রামের দিক বলি বা শহরের দিকে বলি, এটা আমার মানে আমার ব্যক্তিগতভাবে একটা জিনিস খুব মনে হয় যে একজন শিক্ষক যে তার কাছ পড়ানো, একজন কৃষক সে কিন্তু তার ফসল দিয়ে সোসাইটিতে একটা সেবা বা একটা কন্ট্রিবিউশন দিচ্ছে।
হ্যাঁ, ফলায়, কন্ট্রিবিউশন, হ্যাঁ, কন্ট্রিবিউট করে
তো এই দিক থেকে বিবেচনা করতে গেলে যদি আমি আমারে চিন্তা করি বা আমি যদি আমার অভিনয় শিল্পীর একটা জায়গায় বসাই, তো এইখানে আমি সোসাইটিতে আহামরি এমন কিছুই না যেটার জন্য আমার মনে হবে যে আমি একটা কিছু।
একদম।
তো আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করতেছি কি, বা আমরা তাওকির ভাই উনি এতটা আন্তরিক মানুষ, মানে ওনার মতো মানুষ আমি ওনারে সেটে কখনো রাগ করতে দেখিনি। মানে সকাল ৬টায় যে এক্সপ্রেশন, আমি সন্ধ্যা ৭টায় একদম সেম এক্সপ্রেশন।
বাহ, একই এক্সপ্রেশন।
তো এই জার্নি ৪ মাসে আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমি যদি সোসাইটিতে যে ধারা নিয়ে আসি, ওই ধারার মাধ্যমে যদি আমি সোসাইটিতে কিছু দিতে পারি, এইটা খুব বাইরের কিছু না, এটা আমার দায়িত্ব। অভিনয় শিল্পী হিসেবে আমি মিহির চরিত্রে এখানে অভিনয় করছি, একটা বাদ দেওয়ার চেষ্টা করছি। সোসাইটিতে, ওই সোসাইটি দেলুপি সোসাইটিতে কি কি প্রবলেম হইছে ওইটাকে সলিউশন করার চেষ্টা করছি। তো এইটা আমার দায়িত্ব হিসেবে আমি মনে করি যে ওইটাই এখানে আমি পালন করছি আর কি।
বাহ! পরের প্রশ্নে যাব।
আচ্ছা, এটা এখানে রাখলাম।
হ্যাঁ, শিওর। কি আছে?
কি আছে? সহকারী হিসেবে হাত পাকাচ্ছেন, আপনার নির্মাণের চলচ্চিত্র কবে আসছে?
হুম।
ওহ,
ইচ্ছে আছে চলচ্চিত্র নির্মাণ করার? নিশ্চয়ই আছে।
এইটা বলতে গেলে মানে এটাই আমাদের ড্রিম।
ওকে।
এখন এই ড্রিমটা হয় না যে আমরা অনেক কিছুই চাই।
তাহলে নির্মাণের উপর পড়াশোনা করতে হবে।
এখন এটা একটু ডাউটে আছি।
কি করবেন?
মানে আমি কি অ্যাক্টিং এর দিকে যাব?
হ্যাঁ।
মানে আমার অ্যাক্টিং কি দর্শক আসলে গ্রহণ করবে, নাকি আমি মেকিং এর দিকে যাব? কারণ অ্যাজ এ অ্যাক্টর যদি এটা বলা ঠিক না, যদি মনে করি যে আমার একটা পরিচিতি এখন তৈরি হচ্ছে, তো নির্মাণের দিক থেকে যদি আমি আরেকটু সময় নিই, আরেকটু দেখি, আরেকটু তাওকির ভাই বা আরো নতুন যে মানুষগুলোর সাথে আমি কানেক্ট হব এরপরে তাদের থেকে আরেকটু দেখি, তো তারপরে গিয়ে আমার মনে হয় যে আমি মেকিং এর দিকে যাওয়ার একটা মানে ইচ্ছে আমাদের আছে।
হুম, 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 হুম। ইচ্ছে?
কারণ আমি এটা আমার একার গল্প না, মানে খুলনার মানুষের।
আচ্ছা, পুরো টিমের কথা বলছি। হ্যাঁ, 99 মাল্টিমিডিয়া।
হ্যাঁ, এটা 19 মাল্টিমিডিয়া।
পরের প্রশ্নে যাব।
Thank you.
খুব কি কঠিন লাগছে প্রশ্ন?
না না, এই তো এইটা কঠিন।
না তো? হ্যাঁ, কি আছে এতে? কি আছে জানতে চাই।
প্রেমিকা কি টিকিট কেটে দেলুপি দেখতে গিয়েছেন?
হ্যাঁ, এই প্রশ্ন খুবই দারুণ প্রশ্ন। দেখেছেন? আছেন প্রেমিকা?
আচ্ছা, না, প্রেমিকা এখন নাই।
ওই সময় ছিল।
ওই সময়ে যখন
এরকম কি ব্যাপারটা যে সিনেমা করতে গিয়ে মানে ব্রেকআপ হয়ে গেছে?
না সিনেমা করতে গিয়ে না, আসলে আমাদের মানে এইটা বলতে গেলে অনেক কিছুই বলা হয়ে যায়, কিন্তু তারপরে ছোট করে বলতে গেলে কি, আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, ভাবনার থেকে আরেকটা জিনিস কি যে শিক্ষা ব্যবস্থা, মানে আমরা তো একটা ব্যারিয়ার সৃষ্টি করে দিই যে ইন্টারের পরে ও ন্যাশনাল ও পাবলিক, এটা দুই জর্নার।
হুম, হুম। প্রেক্ষাপট, ভাবনা মানুষের। হ্যাঁ। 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 তো ও কি পাবলিকে চলে গেছে?
পাবলিকে চলে যায় একটা সময় পরে, কিন্তু এইটা যখন আমি সিনেমার দিকে আসার একটা ইয়ে করি, ইয়ে বলতে কি আমি চিন্তাই করিনি যে আমি কখনো এইদিকে আসবো বা এই দিকে আসা হবে।
তখন ব্রেকআপ হয়ে যায়। হুম। হুম।
মানে আমি যে এইখানে বসে কথা বলতেছি এটা কল্পনা।
হুম, হুম, হুম।
আমি ছোটবেলা থেকে না গান বাজনা না কোনো কিছুই, আমি ক্রিকেট খেলতাম, আমার অনেক ট্রফি আছে বাড়িতে।
হুম, হুম। এবার আমাকে এক কথায় বলুন যে গার্লফ্রেন্ডের সাথে কি সম্পর্ক আছে না নাই?
এটা নাই, তবে এটা বলতে গেলে কি যে হয় না যে কিছু গল্প শেষ হয় শেষ থেকে আবার শুরু হওয়ার জন্য।
এটা শেষ হয়নি। হ্যাঁ।
তো এইটা হয়তো বা মিডিয়ার মাধ্যমে শুরু হলো, আর তারে তার জায়গা থেকে আমি সবসময় রেসপেক্ট করি, সে তার জায়গায় ভালো থাকুক।
আর এখন সে কোন জায়গায় আছে, কি আছে, এটা এটা থাকুক, এটা থাকুক, এটা থাকুক।
এই যে আমি আজকে আপনাকে একটা ভবিষ্যৎবাণী করি, এটা থাকুক, হ্যাঁ আজকে একটা ভবিষ্যৎবাণী করি, একদিন দেখবেন আপনি অনেক বড় তারকা হয়ে গেছেন। তখন সে হয়তো বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হয়েছে, সে টেলিভিশনে বসে বসে বাচ্চাদেরকে নিয়ে আপনার কাজ দেখছে এবং ভাবছে।
ও
যাই হোক, এমনটা হবে, আমি বলে রাখলাম।
শিওর।
এবার 10-এ বস, 10টি প্রশ্ন করব।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এটা আমাদের ক্যাফে লাইভের টিমের প্রশ্ন।
ওকে, ওকে,
সো 10টি প্রশ্নে খুব দ্রুত আনসার দিতে হবে, ঠিক আছে?
ওকে, ওকে।
আর সাথে রুবিক্স কিউবটা মেলানোর ট্রাই করতে হবে।
হুম,
আমি জানি না আপনি কখনো মিলিয়েছেন কিনা। সো এটা মেলানোর ট্রাই করবেন এবং আনসার দেবেন। 10-এ 10টি প্রশ্নের উত্তর দিলে 10-এ 10, আর উত্তর না দিতে পারলে 10-এ বস।
ওকে।
প্রথমে দেলুপি মানে কি?
দেলুপিটা আমাদের গ্রামের থেকেই আর কি নেওয়া নামটা।
হুম হুম
দেলুপি, দেলুটি ইউনিয়নের একটা রূপক নাম।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা ভাইয়া উত্তর দিয়েছিলেন।
হুম।
ঢাকার বাইরে থেকে নিয়মিত কাজ করা কি সহজ?
ঢাকার বাইরে থেকে নিয়মিত কাজ করা সহজ থেকে কঠিন না, তবে ইন্টারেস্টিং অনেক।
ওকে। কোন ধরনের গল্পে কাজ করতে ভালো লাগে?
যেকোনো গল্প। আমার ক্যারেক্টার যদি কোনো সময় পছন্দ হয় কারোর, আমি রেডি যেকোনো সময়।
বাহ! কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে?
কাজের ক্ষেত্রে আমার অনুপ্রেরণা, আমি আয়নার সামনে কথা বলতে খুব পছন্দ করি নিজের সাথে। এইটা আর বাংলাদেশের অনেক আর্টিস্টদের কাজ দেখি, আমি আলাদা করে নামটা না বলি তাহলে।
ওকে। নতুনরা নিজেকে এস্টাবলিশ করতে কোন কোন জায়গায় মনোযোগী, মানে কোন কোন জায়গায় মনোযোগী হওয়া উচিত বলে আপনি মনে করেন?
এটার দিক থেকে অনেকগুলো দিক আছে তো। তবে আমার মনে হয় কি যে সবথেকে ইম্পোর্টেন্ট নিজের সাথে কথা বলা বা নিজেকে সময় দেওয়া। কারণ মি টাইমটা স্পেন্ড করা খুব দরকার।
ওকে, নিজেকে খুঁজে পাওয়াটা খুব দরকার।
নিজেকে খুঁজে পাওয়া।
চারুকলার প্রতি আগ্রহ কি এখনো আছে?
প্রাক্তন প্রেমিকার মতো।
আহা!
আফসোস হয় কিন্তু এখনো পাই না।
কেউ কখনো এটা ছেড়ে যায় না, প্রাক্তন প্রেমিকার কথা সবসময় মনে থাকে।
না, এটা এটা যায় না।
অভিনয়ে আসার পূর্বে থিয়েটারের সাথে যুক্ত থাকার সুবিধা কি কি?
নিজেকে নতুন করে চেনা যায়।
ওকে, প্রিয় কাজ ফেউ, দেলুপি।
ও বাবা! প্রিয় কাজ দুটোই, কিন্তু প্রিয় এটাই প্রিয় কাজ এটা এটা কনফিউশন হয়ে যাবে। আমি দুজনরে রেসপেক্ট করি। আমার দুজন মানুষ, দুজনরে আমারে যা দিছে আমি তার জন্য আজ এখানে।
আচ্ছা,
ধীমান দা, তাওকির ভাই। এই দুজন মিলেই তো আমারে দেলুপিতে নিয়ে আসলো। তো দেলুপি যেমন তাওকির ভাইয়ের, আবার ফেউও তাওকির ভাইয়ের, আবার ফেউও ধীমানদার, দেলুপিও ধীমানদার।
ফেউ, হ্যাঁ, ধীমানদার, দেলুপি ও ধীমানদার।
এটাই।
ওকে, আমি আপনাকে বিব্রত করব না।
Thank you.
প্রিয় নির্মাতা সুকর্ণ শাহেদ ধীমান, তাওকির ইসলাম। আবার মানে বিপদে ফেলে দিলাম। যাই হোক, তাহলে একটু সহজ করে বলুন, ধীমানদাকে নিয়ে একটা বিশেষণ দিন বা একটা কথা বলুন তাকে নিয়ে, আর তাওকির ভাইকে নিয়েও একটা বিশেষণ দিন।
হুম, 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 হুম। ধীমান দা একটা মানে আনস্টেবল ওয়ারিয়র আরকি। মানে ওনার মতো তীক্ষ্ণ আমি খুব কম দেখছি। আর মানে আমি ধীমানদার কাছে তীক্ষ্ণতা শিখছি।
হুম হুম।
আর তাওকির ভাইয়ের কাছ থেকে যেটা শিখছি সেটা হচ্ছে আন্তরিকতা এবং কাম কিভাবে থাকতে হয়, প্রত্যেকটা সিচুয়েশনে ঠান্ডা থাকতে হবে। এটা এটা এরকম, এটা এরকম মানতে হবে। ওকে।
এবার একটা গান গেয়ে শোনাতে হবে।
আমি গান গাইতে পারি না।
তাহলে আর কি জানেন?
আমি একটা
কবিতা?
একটা লেখা শোনাই আর কি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এটা শুনতে শুনতে আমরা শেষ করব।
আচ্ছা,
তার আগে তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে যে আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করে যাব। চেষ্টার পথে অনেক সময় মনে হবে কি যে না আর হচ্ছে না, তখনও আবার চেষ্টা করব, আর নতুন করে।
এক্স্যাক্টলি, নতুন করে,
আর যদি থেমে যাই তাহলে যা করে যাচ্ছি এইগুলো আবার রিপিট হতে থাকবে। এটাই।
ওকে, রুবিক্স কিউবটা রাখুন, ভাবতে থাকুন, লেখাটা বের করুন, আমি একটু বিদায় নিয়ে আসছি। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। যারা এখনো দেলুপি দেখেননি অবশ্যই পরিবার পরিজন বন্ধুকে নিয়ে হলে গিয়ে দেখতে পারেন। এখন কি হলে আছে?
হ্যাঁ, এখন হলে চলতেছে।
ও that's great. অথবা আমি বলবো যে অবশ্যই দেলুপি দেখবেন, কারণ খুবই দারুণ একটা সিনেমা যেখানে আসলে প্রেমবোধ, জীবনবোধ, রাজনীতি, স্যাটায়ার সবকিছু রয়েছে একসাথে এবং খুবই সহজ সুন্দর গল্প। এখন কোথাও যাবেন না। আমাদের সেই মিহির দেলুপির যে আসলে রুদ্র রায়, মিস্টার রায় এবার আমাদেরকে তার কোনো লেখা পড়ে শোনাবেন।
আচ্ছা, এইটা আমার লেখা বললে ভুল হবে, কারণ এটা আমি অনেক আগে কালেক্ট করছিলাম।
আচ্ছা, কার লেখা জানেন না ঠিক, মানে কালেক্টেড, তাই তো?
এটা আমার ঠিক খেয়াল নেই, কালেক্টেড মনে হয়। হ্যাঁ,
ওকে, তাহলে শুনি।
এটা অনেকটা, তুমি ইচ্ছে হলেই থেকে যেও, যেমনি করে থেকে যায় ঝরে পড়া পালকে কবুতরের শরীরের ভ্যাপসা গন্ধ। তুমি ইচ্ছে হলেই রয়ে যেও, যেমনি করে মাটির তলে রয়ে যায় কেটে ফেলা প্রকাণ্ড বটের জালি শিকড়, যেমনি করে রয়ে যায় সূর্য ডোবার পরেও ঘুটঘুটে কালো অন্ধকারের ঘন ক্ষীণ আলো। সে আলো স্পষ্ট দেখি তোমায়। ভালোবাসায় থাকে যদি সেই পুরনো আত্মবিশ্বাস, কেবল কেবল তবেই থেকে যেও। আমি ফিরবো সে রাতের একজন হয়ে, তখন সাদরে গ্রহণ করো আমায়। আমিও না হয় তোমাতে ছেটাবো বলে দুহাত ভরে নিয়ে আসবো কৃষ্ণচূড়ার ফুল। আর নিতান্তই যদি ছেড়ে যেতে হয় তবুও বলবো, মাঝে মধ্যে ফিরে এসো, এসে দেখে যেও ভালোবাসার খরায় ফেটে চৌচির হয়ে যাওয়া বুকের জমিনে কিভাবে জন্মায় দপদপে সবুজ ঘাস। আমি পাথরের গায়ে লিখে যাব আমার আমার ভালোবাসায় অবিশ্বাস রেখো না।
দুর্দান্ত।